সকালে উঠে এই ভোরবেলা উঠে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে এই যে হোক, তারপরে চা বসাবো।
ওদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে আমি কিছু বাসন ছিল ঝুড়িতে, শুকনো ধোয়া শুকনো বাসনগুলো, ওগুলো আমি বাসন রাখার র্যাকের মধ্যে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর রাতের কিছু এঁঠো বাসন ছিল, সেগুলো আমি ভালো করে মাজা ধোয়া করে নিচ্ছি। এখনও আমার মুখ ধোয়া হয়নি জানো তো, বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, একদম সকাল সকালই ঘুম থেকে উঠে এগুলো করে ফেলেছি, কিন্তু ব্রাশটা করা হয়নি। ব্রাশটা একটু পরেই করি তো আমি, এমনি মুখ কুলকুচ করে নেই, তো ব্রাশটা একটু পরে করি, কিছুক্ষণ একটু ঘোরাফেরা এই কাজগুলো সকালের করে ফেলি, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর, এইগুলো টুকিটাকি করতে করতে তারপরে কর্তামশাই যখন ওঠে তখন আমি ব্রাশ করি। কারণ যেহেতু সকালে থাইরয়েডের ওষুধ খাই, থাইরয়েডের ওষুধ খাওয়ার আগে ব্রাশ করা যায় না, এটাই আমাকে ডাক্তার বলে দিয়েছে, সেইভাবেই আমি চলি। তো সেই কারণে ওষুধটা খাবো বলে আর কি ব্রাশটা করি না। তো খেয়েছি ওষুধ, খাওয়া হয়ে গেছে, এখন ব্রাশ করবো। এই বাসনটা মেজে ধুয়ে তারপরে ব্রাশ করব। সঙ্গে সঙ্গে ব্রাশ করি না, মোটামুটি আধ ঘন্টা 15-20 মিনিট পরেই আমি ব্রাশটা করি আর কি। ততক্ষণে অন্যান্য সব ঘরের টুকিটাকি ছোটোখাটো কাজগুলো আমি সেরে ফেলি। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কর্তামশাই এখনও ওঠেনি, শুয়ে রয়েছে। তো আমি আমার মতো কাজ করে যাচ্ছি। আমার তো এদিকে বাসন মাজাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। তো এখন এগুলো ধুয়ে তারপরে অন্যান্য সব কাজ করব। তো জানি না কর্তামশাই আজকে কাজে যাবে কি না, যেভাবে বৃষ্টি হচ্ছে বাইরে বুঝতে পারছি না যে ওর পক্ষে যাওয়া সম্ভব কি না আজকে, কারণ ওর অফিসটা অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরত্ব। আর যেহেতু সাইকেলে যাবে, একদম ভিজে যাবে। তো জানি না, এবার উঠুক, উঠলে পরে জিজ্ঞাসা করব, ও বুঝবে তবেই বলবে যেতে পারবে কি না।
বৃষ্টি নেমে গেছে, আজকে কি করে কাজে যাবে কে জানে। এই বৃষ্টিতে যাওয়া যায় বলো, কি অবস্থায় দেখো, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, মারছিস কেন আমার শুটুটাকে? পাকা বুড়ি একদম। অ্যাডজাস্ট কেমন করে নেয় মানুষ এটা। ওই দেখো, ওকে তাড়ায় ছাড়বো না, একটা করে দিলাম, তুমি করছো। আচ্ছা, বলবো তো। শুভ সকাল বন্ধুরা, Aparna Creation তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আশা করি ভালো আছো সবাই, সুস্থ আছো, আমরাও ভালো আছি। খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদার তো খুবই খারাপ, আর কদিন থাকবে জানি না, খুব বৃষ্টি হচ্ছে। সকাল সকাল উঠে গিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালাম, ইন্ডাকশানে বসিয়েছি। আর ওদিকে বাসন টাসন ধুচ্ছিলাম, ভাবলাম যে কর্তামশাই কাজে যাবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে সম্ভব না যাওয়া, মানে খুব বৃষ্টি হচ্ছে খুব। তো আজকে এই জন্য ছুটি নিয়ে নিল, যার জন্য এখন কাজ একটু ধীরে সুস্থে করি, রান্নাঘরের কাজগুলো, অন্যান্য কাজে একটু হাত লাগাই। আর এই যে কর্তামশাই চা বসিয়ে দিল, ঘরে আছে আজকে। ঠিক আছে, অন্যান্য কাজ করবো যখন তখন আবার কথা বলবো তোমাদের সাথে, এখন রাখি।
লালটি, আরেকজন কোথায়? এই যে চেয়ারের নিচে। হয়েছে খাওয়া? আমাদের চা খাওয়া আর এদের হচ্ছে দুধ খাওয়া। সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে। আরেকজন কোথায় গেল? অন্ধকার, দেখা যাচ্ছে না। ওই যে, ওই যে, এত দুষ্টু না এরা, বাইরের ওয়েদারটা ভালো না। ওই একটা ছেঁড়া টুকরো ছিল আমার লেপের, তো ওটার মধ্যে আমি শুতে দিয়েছিলাম, ওর মধ্যে শুশু করে দিয়েছে। মানে এত বদমাশ। আর শুবি কিসে? হ্যাঁ, তোরা তাকিয়ে রয়েছিস? হলো শান্তি?
ভাতটা নামিয়ে দিই, ভাত হয়ে গেছে। যদি জানতাম কাজে যেতে পারবেই না তাহলে ভাত চাপাতাম না, কারণ আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যখন আমরা ভাত খাবো না ভাতটা ঠান্ডা হয়ে যাবে, একদমই ঠান্ডা হয়ে যাবে ভাত। ঠিক আছে, ভাতটা নামিয়ে নিই।
ভাতটা তো নামিয়ে নিলাম, ভাত হয়ে গেছে।
আর এখন উপর দিয়ে দিলাম ভাতটা। আর কি হয়েছিল জানো, স্লিপ হয়ে গেছিলো, তো ওটার আমি তোমাদেরকে দেখালাম না, একটুর জন্য আমি বেঁচে গেলাম, কারণ হাঁড়িটা তো স্টিলের আর ওই ডেচকিটা হচ্ছে সিলভারের, যার জন্য একটু স্লিপ হয়ে গিয়েছিলো। যাক, বেঁচে গেছি, ভালোভাবে উপর দিয়ে দিলাম। আর এদিকে কিছু জামা কাপড় আজকেও ভিজিয়ে দিয়েছি, তো কাচাও হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে জল নিংড়ে নিচ্ছি, নিয়ে তারপরে এ মেলে দেব। আর আজকে একটুখানি ডেটল দিয়েছি জলের মধ্যে, কমফোর্টটা শেষ হয়ে গেছে, না দিলেই নয়, এত বৃষ্টি শুরু হয়েছে না, আর একদিনে তো শুকানো সম্ভব না জামা কাপড়, দুদিন লাগে। এই ঘরে নিয়ে নিয়ে মেলে দেবো, তারপরে দেখা যাবে যে দুদিন ধরে শুকোচ্ছে, সেই কারণে একটু কমফোর্ট বা ডেটল দিলে ভালো হয়। তো আমার তো এই যে কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেল, বিশেষ একটা ছিল না কিছু, বেশি কিছু, অল্প স্বল্পই ছিল, তাই জন্য ধোয়া কাচাটা খুবই তাড়াতাড়ি করে ফেলতে পারলাম।
বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশ মেঘলা। কেচে তো দিয়েছি অনেক জামা কাপড়, যাই হোক যে কটা পেরেছি বাইরেও মেলে দিয়েছি। জলটা ঝরে যাক, একটা ভেজা ভেজা ভাব থাকে তো, জল থাকে না, সেই জন্য ভাবলাম যে জলটা কিছুটা ঝরে যাক, তারপরে ঘরে নিয়ে আবার মেলে দেব। কাচা ধোয়া তো রোজ আমার আছেই, এটা বন্ধ যাবে না, কারণ না কাচলেই না বরং আরও জামা কাপড়ে গন্ধ হয়ে যায়। আর এটা কালকে তো কাচিনি, কাচা ধোয়া করিনি গতকাল, তো জামা কাপড়ে তো গন্ধ হয়ে যায় না দুদিন ধরে তিন দিন ধরে ফেলে রাখলে, তার মধ্যে বর্ষার ওয়েদার। তো কেচে মেলে দিলাম, দেখি এখন বৃষ্টিটা নেই, জলটা ঝরে যাক, মনে হচ্ছে আবার নামবে, একদম খুব জোরেই আসবে, ওদিকে তো হয়ে আসছে, ভরসা পাচ্ছি না। আবার দেখছি একটু হালকা হালকা কেমন বুঝতে পারছি না কিছুই, দেখা যাক যা হয় হবে ভাগে।
আরেকটা যেটা কথা তোমাদেরকে বলছি, যেটা হচ্ছে এখন তো আমি গ্যাসে রান্না করছি না, মানে গ্যাসে টুকিটাকি করছি ভয়ে ভয়ে, যেহেতু গ্যাসটা এখনও আসেনি, তো সেই কারণে এখন ইন্ডাকশানে রান্না করছি। তো সেই জন্য এখন এখানে ইন্ডাকশানে বসাতে হবে, গ্যাসে তো করবো না রান্না। গ্যাসটা হচ্ছে এমার্জেন্সির জন্য আমি রেখেছি, কালকে তো তোমাদেরকে বললাম খুব কষ্ট হয় আমার, কারণ আমার ইন্ডাকশানটা যেহেতু রান্নাঘরে বসানো নেই, আবার বললাম এর আগে অনেকদিন আগে একবার বলেছিলাম, আবার আজকে বলছি, আমি করে উঠতে পারিনি সত্যি কথা বলতে। আমার ভগবান করে যেন সেই সময়টা আমাকে দেয়। রান্নাঘরে কোনো রকম আমি যখন রান্নাঘরটা বানাই কোনো রকম করেই আমি রান্নাঘরের মানে ঢুকেছিলাম আর কি, রান্নাঘরটা বানিয়েছিলাম, সেরকমভাবে সব কিছু করে উঠতে পারিনি, এখনও অনেক কিছু গুছিয়ে উঠতে পারিনি। তো ইন্ডাকশানের পয়েন্ট, মিক্সির পয়েন্ট এগুলো আমার করা নেই কিছুই রান্নাঘরে। তো আমি এখন আপাতত এই যে এখানে সেট করে নিয়েছি, তোমরা তো জানো, কালকে তো দেখেছো, এই যে ওই জায়গাটাতে। আর এখানে রান্না করতে পারি না যেহেতু, ওখানে গামছা টামছা সব ভাঁজ করে রাখি। টেবিলটা এখানে ছিল না, এখানে এনে রেখেছি কেন, শুধু এই যে ইন্ডাকশানটা রাখার জন্য। তো সে কারণে ইন্ডাকশানটা এখন রান্না করতে হবে। যতটুকু গ্যাস আছে আর থাকুক, যবে দিয়ে যাবে দিয়ে যাবে, কারণ আমার একটু ভুল হয়ে গেছে, এবার দেরি হয়ে গেছে বুক করতে, সেই কারণে দেখি আজকে দেবে না কালকে দেবে। তো রেখেছি কারণ এমার্জেন্সি চা করা, জল গরম করা বা ওদের মাছ সেদ্ধ করা, ওদের সেই বাটিটা আমার নেই, ইন্ডাকশানের জন্য যে বাটি থাকে আলাদা, ওদের মাছ সেদ্ধ করতে হয়, আমার ডাস্টারগুলো সেদ্ধ করি, এগুলো লাগে তো, তার জন্য একটু গ্যাসটা বাঁচা কুচা রেখে দিয়েছি অল্প স্বল্প। আর ইন্ডাকশানেই এখন আমাদের দুজনের রান্নাবান্না করে নিচ্ছি। আমার অসুবিধে এটাই যে এক জায়গাতে তো নেই, রান্নাঘরে নেই যেহেতু, এই ঘরে এই টেনে টেনে নিয়ে আসো, মশলার কৌটো, কড়াই, হাঁড়ি, খুন্তি, আবার টেনে টেনে নিয়ে যাও ওই ঘরে। এই যে কষ্টটা হয়, মানে পায়ে ব্যথা তো যেহেতু, বারবার আসা যাওয়া আসা যাওয়া করি, দেখি কষ্ট করলে তো কেষ্ট মেলে, দেখি কবে কেষ্ট মেলে আমার। তো যাক, তোমরা পাশে থাকলে নিশ্চয়ই মিলবে, অবশ্যই তোমরা আমার পাশে থেকো সব সময়ের জন্য। তা করি এখন রান্নাটা করে ফেলি, এটাই তোমাদের কাছে বলার যে আমি তো গ্যাসে রান্না করব না, আমি সেই ইন্ডাকশানেই রান্না করব। একটু হয়তো অসুবিধে হবে, অসুবিধে বলতে কি এখানে তেল মশলা এই ঘরটার মধ্যে একটু ভরে যায়, এটাই একটু অসুবিধে লাগে। এই ঘরটার মধ্যে তেল মশলা মানে একদম ভরে যায় যখন রান্না করি, আর সামনে একটা সেলফ রয়েছে তো আমার কাছে একটু প্রবলেম লাগে, ওই জন্য তোমাদেরকে দেখাতেও পারি না রান্নাটা করার সময়। যে কালকে যেমন ডিম কষাটা করেছি, কিন্তু সরাসরি দেখাতে পারছি না ঠিকঠাকভাবে, মানে দেখানো যাচ্ছে না। ঠিক আছে, রান্নাটা করে নিই। অনেক গল্প করলাম তোমাদেরকে সামনে পেলে, সামনে তোমরা আছো এই ভেবে আমি অনেক অনেক গল্প করে ফেলি। রাখলাম, রান্নাটা করে ফেলি। গতকাল একটা বাঁধাকপি কিনে নিয়ে এসেছিল, তো গতকাল তো করিনি, আর এমনিতেই তো মাথা গরম ছিল, তার মধ্যে বাঁধাকপি করব। আসলে মাথা গরম হওয়াটা কথা নয়, রান্না করতে খুবই ভালোবাসি। এক তো বৃষ্টির ওয়েদার, তার মধ্যে এই সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমার ঘরে বাইরে মিলে কাজ তো, কালকে খুব ভিজে গেছিলাম আমি। সকাল থেকে দেখেছো তো তোমরা, সেই চেয়ার পরিষ্কার করা থেকে শুরু করে চেয়ার ঘষা মাজা ধোয়া, চেয়ারগুলো খুব বেশ কিছুদিন হয়ে গেছে, সেই গত বছর পুজোর আগে, দুর্গা পুজোর আগে চেয়ারগুলো সব ধুয়েছিলাম।
তো আজকে কত বলো তো, 1 বছর হতে চলেছে, আর পেরে উঠি না। আসল কথা, শারীরিক পরিস্থিতি সবসময় ভালো থাকে না। আজকে পায়ে ব্যথা, তো কালকে মাথা ব্যথা লেগেই রয়েছে। আর একার উপর তো সংসার, কাজের লোকও নেই। আমার এতগুলো ঘর সব আমার একার উপর। না, মিথ্যা বলবো না, কর্তামশাই আমাকে ঘর মুছে দেয়, ঘর মোছার দায়িত্বটা ওই নিয়ে নিয়েছে পুরো। বলছে ওটা আমি করে দেবো। আগে কাজের মেয়ে ছিল, তো আমার একটু প্রবলেমের জন্যই আমি ছাড়িয়ে দিয়েছি ওকে। আবার রাখতেই হবে, যেহেতু আমার শরীরের কন্ডিশন একদমই ভালো না। তবুও মনের জোরে আমি কাজ বাজ করি, হাসি মুখে থাকার চেষ্টা করি। তো যেটা হচ্ছে কথা, কালকে যেহেতু সকাল থেকে অনেক ভিজেছি, আর শরীরটা এত খারাপ লাগছিল যে বলার মতন না।
হয়ে গেল আমার বাঁধাকপির ঘন্ট রান্না করা কমপ্লিট। একদম সম্পূর্ণ নিরামিষ আর একটা সাদা মাঠা তরকারি, কিন্তু খেতে খুব স্বাদ হয়েছিল। আমার এরকম নিরামিষ বাঁধাকপির ঘন্টই খেতে বেশি ভালো লাগে, মাছ দিলে অতটা ভালো খেতে পারি না। যাই হোক, রান্না করা হয়ে গেছে। এবার সিঙ্কে কিছু রান্নার বাসন, সকালে চায়ের কিছু বাসন এগুলো ছিল, বেশি না, অল্প স্বল্প, কারণ সকালে একবার মাজা ধোয়া যেহেতু করেছি সে কারণে অল্প বাসনই ছিল, তো সেগুলো মেজে নিচ্ছি, তারপরে ধুয়ে ফেলবো এরপরে। আর ওদিকে তো গ্যাসের ওভেন টোভেন পরিষ্কার করা সব হয়ে গেছে, ওদিকে স্ল্যাবও পরিষ্কার হয়ে গেছে, অফ ক্যামেরায় করে ফেলেছি ওগুলো। আর এই বাসনটাই খালি মাজা বাকি ছিল। এখন আমি স্নানে যাব, তারপরে পুজো দেওয়া, খাওয়া দাওয়া এই আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।